Bangladesh Premier League BPL এর প্লেয়ার্স অকশনে এ ক্যাটাগরিতে থাকা ওপেনার নাঈম শেখকে এক কোটি দশ লাখ টাকায় দলে ভিড়িয়েছে Chittagong রয়্যালস। নাঈম শেখের নাম নিলামে ওঠার পর সিলেট, রংপুর ও নোয়াখালীর মধ্যে চলে তুমুল লড়াই। তিন দলের লড়াইয়ে শেষ পর্যন্ত জয়টা হয়েছে Chittagong রয়্যালসের। গত আসরে প্রায় একশো চৌচল্লিশ স্ট্রাইক রেটে পাঁচশো এগারো রান করে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন নাঈম। অপরদিকে বাংলাদেশ টি টোয়েন্টি দলের অধিনায়ক লিটন দাসকে সত্তর লাখ টাকায় কিনে নিয়েছে রংপুর রাইডার্স। বি ক্যাটাগরিতে প্রথম ক্রিকেটার হিসেবে মাহমুদুল্লাহর নাম তোলা হয়েছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে তাকে কিনতে আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। এছাড়া অবিকৃত থেকেছেন আরেক অভিজ্ঞ ক্রিকেটার Mushfiqur Rahim ও। এই দুই লিজেন্ডারি ক্রিকেটারের ভিত্তি মূল্য ছিল পঁয়ত্রিশ লাখ টাকা। তবে অবিকৃত ক্রিকেটারদের পরে আবারও নিলামে তোলা হবে, তখন হয়তো দল পেতে পারেন এই দুই অভিজ্ঞ ক্রিকেটার।